Welcome to Laptop Source. Best কনফিগারেশনের আরও চারটা ল্যাপটপের মডেল নিয়ে চলে আসছি। আমরা শুরু করছি open box laptop এইচপি এলিটবুকের eight forty five G ten দিয়ে। আমরা একটু ক্লোজ দেখাবো প্রোডাক্টটা। আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি এলিটবুকের eight forty five G ten. ল্যাপটপটি ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ইউজ করতে পারবেন। একদম স্ট্যান্ডার্ড একটা সাইজ পাচ্ছেন ফোরটিন, ফুল এইচডি ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, কিবোর্ডে ব্যাকলাইট, ফেস ডিটেক্টর, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, সব কিছুই অ্যাক্টিভেটেড। জাস্ট ওপেন বক্স। আপনি যদি এই ল্যাপটপটি পারচেস করেন, আপনি হবেন ফার্স্ট ইউজার। এটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন A M D Ryzen five Pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি থাকছে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাচ্ছেন আপনি। র্যাম এসএসডি দুটাই আপগ্রেড করা যাবে। সো এই প্রোডাক্টটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ যদি আমি একদম মিনিমাম বলি, পাঁচ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু প্রফেশনাল ইউজার আছেন, একটু ভালো কনফিগারেশনের ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে কিন্তু এলিটবুকের eight forty five G ten purchase করতে পারেন। এটা রাইজেন প্রসেসর দিয়ে। হিউজ কোয়ান্টিটি স্টক আছে আমাদের, একদম বেস্ট ডিসকাউন্ট প্রাইস যাচ্ছে। এগুলো আপনি বলতে পারেন যে ঈদ অফার প্রাইসই, সামনে যেহেতু ঈদ, আমরা এই পুরো মাসটাই এই প্রাইসগুলো রাখবো। সো এটা পাচ্ছেন রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। এটার সাথে কিন্তু স্পেশালি আমরা একটা গিফট প্রোভাইড করছি, সেটা হচ্ছে কিবোর্ড মাউসের একটা কম্বো প্যাকেজ। এটার প্রাইস করেছি আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। তারপরে আমরা দেখাবো ইন্টেল প্রসেসর দিয়ে জি টেন। যারা রাইজেন পছন্দ করেন না, আপনাদের যাদের ইন্টেল প্রসেসর পছন্দ, তারা চাইলে কিন্তু এলিটবুকের eight four zero G ten এই মডেলটা নিতে পারেন। এইটাতে আপনি প্রসেসর পাবেন ইন্টেলের core i five thirteen generation, মানে লুকিংটা সেম থাকবে, শুধুমাত্র প্রসেসরটা জাস্ট চেঞ্জ পাবেন। একটু ক্লোজ দেখাবো। ইন্টেলের কোর I five thirteen জেনারেশনের একটা ইভো ডিজাইন করা প্রসেসর। এটা তো ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস লক সব কিছুই পাবেন। সেম বডি ডিজাইন, আউটলুকিংটাও সেম। ইন্টেল কোর I ফাইভের thirteen thirty five U processor, sixteen G B D D R ফাইভের মেমোরি থাকবে, five twelve G B P C I Gen ফোরের এনভিএমই এসএসডি পাবেন। সম্পূর্ণ brand new product, just open box. এটা পারচেস করলে আপনি ফার্স্ট ইউজার। এটার সাথে একদম অথেন্টিক যে চার্জারটা ইউএসবি টাইপ সি, আমরা কিন্তু সেটাই প্রোভাইড করি। সো এটা আপনি পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, thirteen generation core i five, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। রাইজেনের প্রাইসটা একটু কম হয়, কারণ রাইজেন সবসময় কম বাজেটে একদম বেস্ট কনফিগারেশনটাই প্রোভাইড করে। নেক্সট আমরা দেখাবো এইচপির অ্যারো থার্টিন, যেটা আমাদের কাছে এই মুহূর্তে মোস্ট এলিগেন্ট ডিজাইনের প্রোডাক্ট। কালারটাও একদম প্রিমিয়াম একটা কালার। যারা এরকম টাইপের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, মানে একদম লাইট ওয়েট থাকবে, পোর্টেবল, যে কোনো জায়গায় খুব সহজে ক্যারি করার জন্য একদম পারফেক্ট একটা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য বেসিক্যালি হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন। একটু ডিজাইনটা দেখাবো ক্লোজ।
অ্যারো থার্টিনের ডিজাইনটা দেখলেই পছন্দ হবে। এটার লুকিং বলেন বা ডিজাইন বলেন, স্টাইলিশ, প্রিমিয়াম, লাইট ওয়েট একটা product. Less than one K G হবে ল্যাপটপটার ওয়েট। এটাতে পাচ্ছেন এএমডি রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজ প্রসেসর, পলি স্টুডিওর সাউন্ড বেসিক্যালি ফোরটিন জেনারেশন থেকে স্টার্ট হয়েছে। আপনি যদি এটা ইন্টেলের সাথে ইকুইভ্যালেন্ট করেন তাহলে এটা হবে ফোরটিন জেনারেশন। এএমডি রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজের একটা এইচএস প্রসেসর, ভেরি পাওয়ারফুল একটা প্রসেসর। মেমোরিটা ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি, ব্যাকলাইট, কোপাইলটের বাটন পাচ্ছেন আপনি। ক্যামেরাতে privacy shutter, face detector, thirteen point three inch W X G display, colourful একটা ডিসপ্লে, ভাইব্রেন্সি খুবই ভালো, ফোর হান্ড্রেড হচ্ছে ব্রাইটনেসের নিটস, হান্ড্রেড পার্সেন্ট থাকছে এসআরজিবি। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আপনি যদি একটা পাওয়ারফুল প্রোডাক্ট একদম লাইট ওয়েট পোর্টেবল পারচেস করতে চান তাহলে আপনার জন্য আমি বলবো যে Pavilion Aero thirteen best choice হতে পারে। এটার প্রাইস আমরা করেছি মাত্র পঁচাত্তর হাজার টাকায় Ryzen seven eight thousand series. এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন কোর I সেভেনে ফোরটিন জেনারেশনের সমতুল্য একটি প্রোডাক্ট। এটা পঁচাত্তর হাজার টাকা হলে পারচেস করতে পারবেন। দুইটা colour available, silver, sky blue, দুইটা কালারের যে কোনো একটা আপনি নিতে পারেন। নেক্সট আমরা দেখাবো HP এনভি ফোরটিন। এটা একটা ফোরটিন ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট। যারা টাচ স্ক্রিন প্লাস হচ্ছে থ্রি সিক্সটি কনভার্টেবল ল্যাপটপ নিতে চান তাদের জন্য বেসিক্যালি এটা। কালারটা খুবই সুন্দর একটা কালার, সিলভার কালার। এটার আরেকটা কালার হয় হচ্ছে স্পেস গ্রে। কিবোর্ডের কালারটা একটু ডিফারেন্ট, বডির সাথে একটু ডিফারেন্ট কালারই দেখা যায়। স্পেস গ্রে কালারের একটা কিবোর্ড পাবেন। পলি স্টুডিওর sound, A M D Ryzen five eight thousand সিরিজের এইচএস প্রসেসর, পলি স্টুডিওর সাউন্ড থাকবে, রেডেনের জিপিইউ থাকবে, ষোলো জিবি মেমোরি, ডিডিআর ফাইভ। ল্যাপটপটির বিশেষত্ব হচ্ছে এটা touch screen plus three sixty কারে কনভার্ট করে ইউজ করতে পারবেন। ট্যাবলেট মোড ইউজ করা যাবে। সম্পূর্ণ মেটাল বডির একটা প্রোডাক্ট। ভেন্টিলেশনটা আপনি দেখতে পাচ্ছেন একদম ডিসপ্লের নিচের অংশে ইউজ করা হয়েছে। ডান পাশে U S B, H D M I, U S B type C, এটার সাথে কিন্তু চার্জার প্রোভাইড করা হবে টাইপ সি। টাচের রেসপন্স অনেক ফাস্ট। সো যারা টাচ স্ক্রিন ল্যাপটপ নিতে চাচ্ছেন, পেন্টিং ডিজাইনিংয়ের কাজগুলো একদম স্মুথ করবেন, পেন দিয়ে কাজ করবেন, তারা চাইলে কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, একদম smart size, stylish, premium looking. এটা আপনি পাবেন মাত্র আশি হাজার টাকায় রাইজেন ফাইভ এইট থাউজেন্ড সিরিজের H S processor, sixteen G B memory, five hundred twelve G B storage. সম্পূর্ণটাই হচ্ছে glass panel, fourteen inch display, narrow bezel. Battery backup দুর্দান্ত পাবেন, পাঁচ থেকে ছয় ঘন্টা একদম মিনিমাম পাবেন। সাথে অথেন্টিক চার্জার থাকবে। তিরিশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম সম্পূর্ণ প্রোডাক্টটাই আমরা রিপ্লেসমেন্ট করে দিচ্ছি। লাইফ টাইম একটা সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করছি। এগুলো নেওয়ার জন্য কিন্তু সরাসরি আসতে হবে ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্নর পশ্চিম পাশে সনি ভবনের চারতলা। ধন্যবাদ, সালামু আলাইকুম।